হাই ইমরান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শহর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে স্পেশালি আপনার জন্য পাকিস্তানি থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে এসেছি। অনেক সুন্দর প্রিমিয়াম লুকের মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা পিওর 100% কটনের মধ্যে পাকিস্তানি থ্রি পিসের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো কালেকশন করতে পারেন। প্রতিটা থ্রি পিসের কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। যে কোনো আপু পরলে কিন্তু ড্রেসগুলো অনেক ভালো লাগবে। যারা কটনের মধ্যে এই ধরনের থ্রি পিসগুলোর চাহিদা ছিল তাদের জন্য এই ধরনের থ্রি পিসগুলো আমরা নিয়ে এসেছি। অনেক সুন্দর প্রিমিয়াম লুকের মধ্যে হবে। প্রতিটা ড্রেসের কিন্তু মান অনেক ভালো হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে এই ধরনের ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। কালার কম্বিনেশনের দিক থেকে ড্রেসের ওড়নাগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখুন প্রতিটা ড্রেস আমি একে একে দেখাই দিব, যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর থেকে এই ধরনের ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন আপনি এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমি ফার্স্টে যে ড্রেসটি আপনাদের দেখাই দেবো, দেখুন কতটা সুন্দর ড্রেসটি, দেখুন কতটা সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে পাকিস্তানি একটা কটনের ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। সম্পূর্ণ বডি জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে। আমি ফুল বডিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন গলার নেকের কাজটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকটা থাকছে এরকম কটন বাটটার মধ্যে কাজ করা, সুতির কাজ করা থাকবে। এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে ফুল বডি থাকবে, ছোট ছোট ফুলের ডিজাইন করা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা এমব্রয়ডারির মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যারা কটনের মধ্যে পিওর কটনের মধ্যে পাকিস্তানি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটি কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর একটা জোস একটা ওড়না মাশাআল্লাহ, মানে ওড়নাটা হাত দিলে আপনার খুবই ভালো লাগবে, এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি ওড়না। ওড়নাটার কাজটা দেখুন কতটা কোয়ালিটিফুল, সম্পূর্ণ ওড়নায় কিন্তু এরকম কাজ করা, হ্যাঁ ফুললি ওড়নাতে কিন্তু এরকম কাজ করা থাকবে। ড্রেসের মানটা অনেক সুন্দর। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, যারা ভালো ড্রেস নিতে চাচ্ছিলেন পাকিস্তানি, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। কটনের ড্রেস আপনি যে কোনো পার্টি অথবা অনুষ্ঠানে পরার জন্য এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। নিচের বডিটা দেখুন, নিচের প্যানেলটা জুড়ে থাকছে এরকম কাজে, কাটওয়ার্কের কাজগুলো করা থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। ফুললি এরকম এমব্রয়ডারির মধ্যে এত সুন্দর একটা লুক দিবে ড্রেসটা। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটার সাথে যে সালোয়ারটা পেয়ে যাবেন 100% পিওর কটনের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন পিওর কটনের মধ্যে সালোয়ারটা থাকছে অনেক সুন্দর একটা সফট কাপড়ের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এরকম পাকিস্তানি ড্রেসগুলো অর্ডার করতে পারবেন।
আরও একটি কালেকশন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। সম্পূর্ণ নেকের ডিজাইনটা থাকছে এরকম হেভি কাজের মধ্যে। এমব্রয়ডারি ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। এত সুন্দর একটা কোয়ালিটিফুল থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের পাকিস্তানি ড্রেসগুলো অর্ডার করতে পারেন। ড্রেসের কাজের ফিনিশিং কিন্তু অসাধারণ অসাধারণ। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসের কালেকশনটা করে নিতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আমি ড্রেসটা সম্পূর্ণ খুলে দেখাচ্ছি, দেখুন কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। ড্রেসের কাজের ফিনিশিং থেকে শুরু করে এটা সালোয়ারটা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার।
যারা একটু ভালো মানের মধ্যে কোয়ালিটিফুল একটা ড্রেস নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এটার ওড়নাটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ ওড়না জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে। কোয়ালিটি মেনটেন করেন যেমন ঠিক এরকমই ড্রেসটা হবে। অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। আর ফুললি বডিতে থাকছে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচে বডিটা থাকছে এরকম কাজের মধ্যে। দেখুন কতটা সুন্দরভাবে প্যানেলটা কাজ করা আছে, মাশাআল্লাহ অসাধারণ একটা ড্রেস। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন পাকিস্তানির মধ্যে, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসের কালেকশনগুলো করে নিতে পারেন। প্রতিটা ড্রেসের মান কিন্তু অসাধারণ, খুবই ভালো লাগবে। ড্রেসটা মেক করলে অনেক ভালো লাগবে। যারা একটা কোয়ালিটি ফুল একটা ড্রেস পাকিস্তানি থ্রি পিস কালেকশন করতে চাচ্ছিলেন তারা এই ড্রেসটা নিতে পারেন। এই ড্রেসের সাথে যে সালোয়ারটা ওড়নাটা পাবেন সবগুলো পিওর কটনের ভেতর থাকবে, পিওর কটনের, ফুললি পিওর কটনের একটা ড্রেস এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি এক একে প্রতিটা ডিজাইন দেখিয়ে দেবো, যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই কোয়ালিটিফুল ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আরও একটি থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি, দেখুন এটাও পিওর কটনের মধ্যে থাকছে। ফুল নেকের পোর্শনটা থাকছে মাল্টি কালারের সুতার মধ্যে কাজ করা আছে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, জরি সুতার কাজগুলো করা থাকবে। যারা একটু ভালো মানের মধ্যে একটু গর্জিয়াস টাইপের কটনের ড্রেসগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের কটন ড্রেসটা নিয়ে নিতে পারেন। থ্রি পিসগুলো কিন্তু অসাধারণ হবে, থ্রি পিসগুলো মেক করলে খুবই ভালো লাগবে। এত সুন্দর একটা নেকের মধ্যে সম্পূর্ণ বডি গর্জিয়াস ভাবে কাজগুলো করা আছে। এটার সাথে যে ওড়নাটা পাবেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি ওড়না, দেখুন কতটা সুন্দর, অনেক ভালো লাগবে। এই ধরনের ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর আর সফট কাপড়ের মধ্যে হয়, কটনের ওড়না। সম্পূর্ণ ওড়না জুড়ে কিন্তু থাকবে এরকম এমব্রয়ডারির মধ্যে। এটার সাথে পেয়ে যাবেন এক কালার একটি সালোয়ার পেয়ে যাবেন কটনের মধ্যে, পিওর কটনের একটা সালোয়ার থাকছে। মাশাআল্লাহ ডিজাইনটা কিন্তু অসাধারণ। এই ডিজাইনটা সম্পূর্ণ বডি জুড়ে থাকবে, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম এমব্রয়ডারির মধ্যে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, জরি সুতার কাজগুলো করা আছে। কাজের ফিনিশিং গুলো কাছে ধরে দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। অসাধারণ একটা লুক দিবে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নিয়ে নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসের কালেকশনটা করে নিতে পারেন। এটা নিচের প্যানেলটা হচ্ছে এই ডিজাইনটা আসবে, নিচের প্যানেলের ডিজাইনটা থাকবে এরকম। মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ একটা কাজের মধ্যে থ্রি পিসের কালেকশন। যারা একটু গর্জিয়াস টাইপের কটনের ড্রেসগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসের কালেকশনটা করে নিতে পারেন। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। যার যেটি লাগবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে শুধু স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, আপনার ড্রেসটা অর্ডার হয়ে যাবে। খুবই সিম্পলি আমাদের কাছে অর্ডার করতে পারবেন ড্রেসগুলো। আরও কিছু কালেকশন আছে, আমি প্রতিটা কালেকশন একে একে দেখে দেবো। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আপনার প্রয়োজনে ফ্রি টাইমে আপনি ড্রেসটা দেখে আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটা কতটা সুন্দর, একটু মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ অসাধারণ একটা ডিজাইন। সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে।
ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন লুকের মধ্যে, কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। ড্রেসটা সম্পূর্ণ আমি খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এটার সাথে পেয়ে যাচ্ছেন সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে থাকছে। এটার যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, ওড়নাটা কতটা সুন্দর দেখেন, সম্পূর্ণ ওড়না জুড়ে থাকছে এরকম লাক্সারি ডিজাইনের মধ্যে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল ওড়না পেয়ে যাবেন আমাদের কাছে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ধরনের ওড়নাগুলো পেয়ে যাবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, প্রয়োজনে আপনি শেয়ার করে রাখবেন। আপনি ফ্রি টাইমে ড্রেসটা দেখে আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। ফুলের সম্পূর্ণ ডিজাইনটা থাকবে এরকম, দেখুন বডির ডিজাইনটা কতটা সুন্দর, মানে ফুলের ডিজাইনটা দেখলে অসাধারণ একটা লুক দিবে। সম্পূর্ণ ডিজাইন জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো প্লাস এমব্রয়ডারি করা থাকছে, মাল্টি কালার সুতার কাজগুলো পেয়ে যাবেন, জরি সুতার কাজগুলো করা আছে। নিচের প্যানেলটা থাকছে ভারী কাজের মধ্যে, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে প্লাস এক কালারের সুতার মধ্যে এমব্রয়ডারি পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা লুক দিবে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের বাটিক ড্রেসের কালেকশনগুলো করে নিতে পারেন। থ্রি পিসগুলো পিওর 100% কটনের মধ্যে হবে। আজকে যেগুলো দেখেছি সবগুলো পিওর কটনের মধ্যে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো, যার যেটা ভালো লাগে ড্রেসগুলো নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আমি একে একে আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন, মাশাআল্লাহ কালেকশনটা কিন্তু অসাধারণ। কালারটা কিন্তু জোস একটা কালার, হ্যাঁ ডিপ কালারের মধ্যে যারা একটু ডিপ কালারের মধ্যে পছন্দ করেন তারা এই ধরনের ড্রেসটা নিয়ে যেতে পারেন। যারা ফর্সা আছেন তাদের জন্য তো খুবই সুন্দর লাগবে ড্রেসটা। আর সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখাচ্ছি। ড্রেসের কিন্তু কাজের ফিনিশিংগুলো দেখেন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা, মাশাআল্লাহ। ড্রেসটা যে কেউ মানে দেখলে পছন্দ হবে, এরকম এত সুন্দর একটা ড্রেস, কোয়ালিটিফুল একটা ড্রেস। ফুলে সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখাচ্ছি। এটার সাথে যে দুপাট্টাটা পাবেন, দুপাট্টাটা থাকছে লাক্সারি একটা দুপাট্টা কটনের মধ্যে, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে। এত সুন্দর একটা সফট কাপড়ের ডিজাইনের মধ্যে, আর ফুললি দুপাট্টা কিন্তু থাকবে এরকম এমব্রয়ডারির মধ্যে, লাক্সারি একটা লুক পাবেন ডিজাইনটা। আর এটার সাথে যে সালোয়ারটি পাবেন, সালোয়ারটি থাকছে এক কালারের মধ্যে, পিওর কটনের একটি সালোয়ার পেয়ে যাবেন। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম মাল্টি কালারের সুতার কাজগুলো করা থাকবে, প্লাস এমব্রয়ডারির মধ্যে ডিজাইনটা থাকবে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, জরি সুতার কাজগুলো করা আছে। ফুলের ডিজাইনটা কিন্তু রিয়েল একটা ডিজাইনের মধ্যে লাগবে, এত সুন্দর একটা লুক। ড্রেসটা যে কোনো আপু মেক করলে কিন্তু অসাধারণ লাগবে। যারা এই ধরনের কোয়ালিটিফুল একটা ড্রেস নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ নিচের প্যানেলটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো, প্লাস জরি সুতার কাজগুলো থাকবে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। যার যেটি ভালো লাগে এ ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে।
মাশাআল্লাহ প্রতিটা ড্রেস কিন্তু অসাধারণ। আপনি আজকে যে ড্রেসগুলো দেখলেন সবগুলো পিওর কটনের মধ্যে, যার যেটি লাগবে নিয়ে নেবেন। শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন আমাদের মেসেঞ্জারে হবে না, আপনি হোয়াটসঅ্যাপ থেকে আমাদের ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওতে।